আদিদেব, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে রাধে মদন মোহন। তো আজ আপনাদের সামনে আমি আজকে ভগবান শ্রীকৃষ্ণের অগ্রযুগ শ্রীস্নাক তথা অবতার বলরাম অবতার মহাপ্রভুর প্রধান অন্তরঙ্গ পাঠ আপনাদেরকে পঞ্চতত্ত্বের পাঠ আপনাদেরকে নিত্যানন্দের পাঠ আপনাদেরকে শোনামু। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমি আসলে পাঠ পারি না, পাঠ আমি খুবই কমই জানি, কমই বুঝি, তো যতটুকু শ্রবণ করি ততটুকু আপনাদের কাছে ধারণ করি। তো প্রভু নিতাই চাঁদের কথাই বলবো আজকে। হরির নামের প্রচার কিভাবে প্রভু করেছিলেন, কলিহত জীবকে কিভাবে উনি উদ্ধার করেছিলেন, সেই কথা নিয়ে আজকে বিশ্লেষণ, আজকে এই ধর্মকথা আপনাদেরকে শোনাবো এই পাঠ। সবার কাছে আপনার অনুরোধ, আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, পাঠটা শুনবেন, যদি ভালো লাগে আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো শুরু করছি শ্রী চৈতন্য লীলার শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের যেই কথা আমি লিখেছিলেন ওনার কথাই আজকে পাঠ করব। তো বৃন্দাবন দাস ঠাকুরের নিজের ইষ্টদেবের বন্দনা করতে গিয়েই বলেছিলেন, সংসারের পার হই ভক্তির সাগরে, যেই ডুবিবে সেই বুঝিবে নিতাই চাঁদকে। তো নিতাই ছাড়া আসলে আমাদের উদ্ধার নাই, নিতাই বিনা আমাদের পার নাই, আর নিতাই বিনা আমাদের গতি নেই। তো জয় শ্রী রাধে মদন মোহন, জয় নিতাই গৌর সীতানাথ, প্রেমানন্দে হরিবল বল হরি। কলিযুগেই আবির্ভাব হয়েছিলেন আমাদের এই নিতাই চাঁদ গৌরাঙ্গ মহাপ্রভু। আমাদের কলিযুগের মানুষকে ওই রাস্তায়, ধর্ম রাস্তায় চলার জন্য কিভাবে আদেশ দিয়েছিলেন, কিভাবে কি করেছিলেন নিতাই চাঁদ, সেটাই আজকে আপনাদের সাথে বিশ্লেষণ করব, মানে পাঠ করব এবং কি ধর্মকথা নিয়ে আলোচনা করব। ওনার নাম অনেকগুলা, বৃন্দাবন ঠাকুর অনেক নামেই ওনাকে বলে গিয়েছিলেন, তবে আমরা জানি বেশি করে আর কি, যারা আমরা বুঝি না তারা জানি নিতাই চাঁদ নামেই আর গৌর হরি নামেই আমরা জানি। তো এই নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে, সবাই পাঠগুলো শুনবেন। রাধে রাধে।
এই নিতাই চাঁদ প্রভু আমাদেরকে কলিজীবের জন্য অনেক কষ্ট করে গিয়েছিলেন হরিনাম প্রচারের জন্য। দাঁড়ে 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 গিয়ে হরিনাম প্রচার করেছিলেন আমার প্রভু। এখনকার আমাদের সনাতন যেই ভাইয়েরা, বোনেরা, মা বাবারা সবাই আছেন, নিতাই গৌ না বুঝিলে পাবে কি গৌ গৌরকে, পাবে কি সেই কৃষ্ণের চরণ? কৃষ্ণর নাম না কহিলে, কৃষ্ণ কহিয়ে ডাকে গৌর নিতাই, দুটি ভাই নদী আরো তীরে, নগর দ্বীপেরও পথে পথে। নিতাই চাঁদ আমাদেরকে হরিনাম প্রচারের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন এবং সহ্যও করেছেন। কিন্তু স্বয়ং মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই চাঁদ, যে ছিল রাম সেই হলো লক্ষণ, যে হলো কৃষ্ণ সেই হলো বলদেব বলরাম। সেটাই তো, যেই নিতাই সেই গৌর, গৌর যেই ভাই নিতাই সেই। আমরা যদি চিনি, প্রভুকে চিনার মতো চিনতে হবে, ধর্মটাকে জানার মতো জানতে হবে, সাধন ভজন করতে হবে। আর সেটা করতে হবে যুবক থাকাকালীনই। বৃদ্ধ হওয়ার পর হয়ে যাবেন দুর্বল, হয়ে যাবেন মরিচিত। প্রভুর নাম যদি আসে রোগে বা রোগে আমি ভুগবো 12 মাস। যেই সময় আমার শরীরে শক্তি আছে আমি তখনই ভজন করব, সাধন করব, তাহলে তো আমি পাবো। আরে প্রভুরে পেতে হলে এই মধুর নাম গৌর নিতাই, যে নাম নিতাই চাঁদ যে নাম বিলিয়েছেন, আগে নিতাইকে ভজতে হবে, নিতাইকে জানতে হবে, নিতাই চরণে চলে যেতে হবে, শরণে চলে যেতে হবে, গৌর চরণে চলে যেতে হবে, শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারব তখনই। তো ভাইয়েরা, দাদারা, মায়েরা, বাবারা, সবাইকে বলছি, আপনারা সবাই বোঝার চেষ্টা করেন, হরির নামকে চিনেন, ভগবানকে চিনেন, শ্রীকৃষ্ণকে চিনেন, আর যুবক থাকতেই ভজন সাধনে চলে যান।
মালা জপ করেন, একাদশী পালন করেন, ব্রত, সৎ পথে চলেন, ধর্মপথে চলেন, ভগবানকে চিনেন, প্রেমে মনকে বিলিয়ে দেন, প্রভুর নামে প্রেমে বিলিয়ে দেন, রাধারানীর চরণে বিলিয়ে দেন, শ্রীকৃষ্ণের চরণে বিলিয়ে দেন। আশা করি প্রভু কৃপা নিধান, উনি কৃপা করবেন। প্রভুর কাছে সবাই সমান, প্রভুর কাছে সবাই সমান। প্রভুকে ডাকার মতো ডাকতে হবে, ধরার মতো ধরতে হবে, তাহলে আমরা সবকিছু পাবো। ডাকার মতো ডাকতে না পারলে, ধরতে না পারলে আমরা কিছু পাবো? ছোটবেলা বাবার সাথে দেখেন আমরা চিৎকার করে বাবাকে বলি, চিৎকার করে বলি, বাবা বোঝে নাই যে আমার ছেলেটা কিছু খাবে গো। মার সামনে চিৎকার করি চরণে পড়ে যে আমার ছেলেটা কিছু খাবে, তার পেটে খিদে লেগেছে। তেমনই গো আমার প্রভু স্বয়ং গৌর নিতাই, সে নিতাই এরকমই, গৌর প্রভু এরকমই। তাকে চিৎকার করে মনের প্রেম বিলিয়ে ডাকতে হবে, ভাব দিয়ে ডাকতে হবে, তার হলে না বুঝবে প্রভু আমি কি চাই। তো প্রভুকে চাইতে হলে, প্রভুকে জানতে হলে আমাদের যুবক সময়ে সবকিছু ধর্মকর্ম করতে হবে, সদ্গুরু ধরতে হবে, সদাচার গুরুকে ধরতে হবে। আমার গুরুর কথাই বলছি, আমার গুরু পরম গুরু, সদ্গুরু, পরম গুরু আমার। ওগো গুরু বিনা আমার কিছু নাই গো। গুরু ভজতে ভজতে আমি যাই, পথে নাহি দেখি গোলা তাই নাহি পাই, গুরুর চরণ ধরে আমি সব দেখি রাস্তা, গুরু দেখাবে আমার সৎ পথিকার সৎ রাস্তা, আর সেই পথে আমি যাব, আলোকিত হয়ে থাকবে। এই গুরুর আদেশে আমি যদি চলি, গুরুর পথে আমি যদি চলি, আমি সবকিছু পাবো গো। সদ্গুরু আমার পরম গুরু, সদাচার গুরু আমার, উনি যা আদেশ দিবেন সেটাই আমার মাথা পেতে শিরোধার্য করে নিতে হবে। নিতাই চাঁদের চরণ থাকতে হবে, ভজন আদি করতে হবে, মালা জপ করতে হবে, আনিক করতে হবে, একাদশী করতে হবে, মালা 16 মালা, 1 কোটি মালা সবাই জপতে হবে। ওই যে বললাম না, ছোট বাচ্চা যখন মা বাবার সামনে চিৎকার করে তখন বলে যে আমার ছেলেটার খিদে লেগেছে, তেমনি প্রভুর চরণে যখন প্রভুর জন্য আপনি কাঁদবেন তখন প্রভু বুঝবে আপনি প্রভুর সেবায় আছেন। জয় গৌর, জয় নিতাই। তো সবার কাছে আমার অনুরোধ, আমার পাঠ আজকে এতটুকুই, বাদ বাকি পাঠ আবার করবো, আপনারা শুনবেন। তবে নিতাই চাঁদের চরণে যাবেন, গৌর হরিকে ডাকবেন, সব পারবেন। মনটাকে ত্যাগ করেন, প্রভুচরণে বিলিয়ে দেন, প্রেম প্রভুচরণে দেখান, সব পেয়ে যাবেন। এই ধরাধামের মায়াতে কিছু নাই, কষ্ট দুঃখ লাঞ্ছনা ছাড়া। আজকে সন্তানের জন্য টাকা পয়সা কুড়ি সবকিছু কামিয়ে রাখতেছেন, জুগিয়ে রাখতেছেন, আপনি থাকবেন না, মরে যাবেন। সন্তানটা কি করবে? তার জন্য ছোট থেকে তাকে ধর্মকর্ম শিখাবেন, ভজনার্থী শিখাবেন, প্রভুর সেবা কিভাবে দেয় সেটা শিখাবেন, রাধা দেবীকে শ্রীকৃষ্ণকে কিভাবে পেতে হবে, চরণে যেতে হবে সেটা শিখাবেন, ধর্ম লাইনটা শিখাবেন, সদ্গুরু ধরাটা শিখাবেন, গুরু কি বলে, পাঠে কি বলে, যারা সাধু বৈষ্ণব আছে পাঠে কি বলে পাঠ শিখাবেন, পাঠে গিয়ে বসাবেন, সে শিখবে। যার ঘরে একটা কৃষ্ণ ভক্ত ছেলে আছে গো,
আজকের একাদশীটা খুবই
এইভাবেই পূর্ণ লাভ করে যাবে গো।
আজকে বাবার এলাকাতে সবাই
আমার গুরুদেবের চরণে প্রণাম রেখে বলছি, আপনাদের আমার কথাতে যদি ভুল হয় আমাকে সবাই ক্ষমা করবেন। আমি এত কিছু জানি না, বুঝি না, যা শ্রবণ করে জানি
এক মালাতে না, এক মালাতে দুইজন।
বসে সেটাই আপনাদের কাছে উপভোগ করি, প্রকাশ করি, শ্রবণ করে দিই।
ভগবান।
তবে সদাই ভগবানের শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, সনাতন ধর্মটাকে চিনেন, জানেন।
তো তোমার কি দেখো হলো নি?
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।
নতুন।